আপনারা যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটটির নাম হচ্ছে clavam625 এবং এই clavam625-এর যেই কম্পোজিশনটি আছে সেটি হচ্ছে অ্যামক্সিসিলিন পটাশিয়াম ক্লাভোনেট ট্যাবলেট। এটি হচ্ছে একটি antibiotic tablet এবং এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি আমাদের যে সমস্ত ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে সেই ব্যাকটেরিয়াল ইনফেকশনকে ঠিক করার জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। যেমন যে কোনো ধরনের কাটা অপারেশন করা জায়গাটি তাড়াতাড়ি ঠিক করার জন্য এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবং যে কোনো ধরনের পুরনো ঘা বা কেটে গেছে সেই কাটা ঘা তাড়াতাড়ি ঠিক করার জন্যও এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবং আমাদের কানেতেও ইনফেকশন হয় যখন, তখনও এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবং আমাদের দাঁতে যন্ত্রণা হয় এবং দাঁতের গোড়া দিয়ে যখন রক্ত বেরোয় তখনও এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবং এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি নিউমোনিয়াতেও ব্যবহার করা হয়। এবং এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের ইনফেকশনটি খুবই বেশি তাদের দিনে 3টি ট্যাবলেট খেতে বলা হয় এবং যাদের ইনফেকশনটা কম আছে তাদের দিনে 2টি ট্যাবলেট খেতে বলা হয়। এবং এটি একটি antibiotic tablet হওয়ার কারণে এটির একটা কোর্স থাকে, সেটি হচ্ছে 5 দিন বা 7 দিন। আপনারা যে কোনো ধরনের antibiotic tablet খান না কেন সেটি 5 দিন বা 7 দিনের জন্যই হয়। অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটির কিছু কমন সাইড ইফেক্ট দেখা দিতে পারে, যেমন হালকা একটু অ্যালার্জিক ভাব আপনার দেখা দিতে পারে এবং গা পাক বা বমি বমি ভাব এসব কিছু দেখা দিতে পারে। এবং এই ট্যাবলেটটি যে সমস্ত পেশেন্টগুলোকে দেওয়া যাবে না, যেমন প্রেগনেন্সি, কিডনি, লিভার, অ্যালকোহল পান করেন, তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই ট্যাবলেটটি নেবেন। তো আজকের ভিডিওটা এতটুকুনি ছিল, আজকে এখানেই শেষ করছি।